শহর থেকে দূরের কোলাহলমুক্ত নির্জনতা, চারিদিকে সবুজ গাছপালা, মাঝে মাঝে পশু পাখির ডাক আর শীতল বাতাস। এই রোমাঞ্চকর অনুভূতি আপনাকে দেবে এক পাহাড় সম মানসিক প্রশান্তি। হ্যাঁ, বলছিলাম সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের কথা। আপনি যদি দুর্গম পাহাড়ি পথে হাঁটতে পছন্দ করেন, তবে চন্দ্রনাথ পাহাড় আপনার জন্যই। বিশাল এক পাহাড়, এর উপরেই আছে এক জাগ্রত শিব মন্দির। সাধু সন্ন্যাসী সহ হিন্দু সম্প্রদায়ের ভক্ত অনুরাগীদের তীর্থস্থান এটি। সেই সঙ্গে পর্যটকদের জন্যও রোমাঞ্চকর এক স্থান। এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেশের দূর প্রান্ত থেকে পর্যটকরা ভিড় জমান। অনেকেই বিশাল এই পাহাড়ে উঠতে গিয়ে ক্লান্ত হয়ে নিচে নেমে যান। আবার অনেকেই পাহাড় জয় করার আনন্দ নিয়ে সেখান থেকে ফেরেন। অনেকেই হয়তো এর মধ্যে এক বা একাধিকবার ঘুরে বেরিয়ে এসেছেন এই পাহাড় থেকে। চট্টগ্রাম শহর থেকে 37 কিলোমিটার উত্তরে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে প্রায় 3 কিলোমিটার পূর্বে চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান। এর সর্বোচ্চ চূড়ার উচ্চতা 1152 ফুট, অর্থাৎ 365 মিটার। অনেক পুরানো এবং স্মৃতিবিজড়িত অসংখ্য মঠ মন্দির আছে এই পাহাড়ে। প্রতি বছর ফাল্গুন মাসে শিব চতুর্দশী মেলা হয় চন্দ্রনাথ পাহাড়ে। দেশ বিদেশের অনেক সাধু সন্ন্যাসী আসেন মেলায়। প্রচলিত আছে, নেপালের এক রাজা স্বপ্নে আদিষ্ট হয়ে পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি শিব মন্দির নির্মাণ করেন। এর মধ্যে চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দির অন্যতম। ধর্মগ্রন্থ ও ইতিহাস মতে এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভার্গব এখানে স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন। এরপর রামচন্দ্রের স্ত্রী সীতা এই কুণ্ডে স্নান করেন। এরপর থেকেই স্থানের নামকরণ করা হয় সীতাকুণ্ড। যেটিতে রাম স্নান করেছিলেন সেটির নামকরণ করা হয় রামকুণ্ড। তবে বর্তমানে রামকুণ্ডগুলো শুকিয়ে গেছে। ইটের দেওয়াল দিয়ে চিহ্নিত করে রাখা হয়েছে স্থানগুলোকে।
চন্দ্রনাথ মন্দিরের পাদদেশেই আছে উল্টা পাতালকালী মন্দির, কমদেশ্বরী কালী মন্দির ও ভোলানন্দগিরি সেবাশ্রম। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠলেই শিব মন্দিরের দেখা পাওয়া যায়। তবে এর জন্য আপনাকে পাড়ি দিতে হবে 2200-রও বেশি সিঁড়ি। কোনো কোনো স্থানের সিঁড়িগুলো এতটাই পিচ্ছিল ও সংকীর্ণ যে ওঠা বিপজ্জনক হতে পারে। আর বুঝতেই তো পারছেন, সামান্য এদিক সেদিক হলে পা পিছলে পড়বেন পাহাড়ের খাদে। 15 মিনিট ওঠার পর একটি ছোট ঝর্ণা দেখতে পাবেন, যার দুই পাশে দুটি পথ যা উঠে গেছে একদম পাহাড়ের চূড়ায়। বাম পাশের পথ দিয়ে ওঠা সহজ আর ডান পাশের পথ দিয়ে নামা সহজ, তাই বাম পাশের পথ ধরেই উপরে উঠতে থাকুন। এই রাস্তাটা সম্পূর্ণ পাহাড়ি পথ এবং কিছু ভাঙ্গা সিঁড়ি আছে, আর ডান পাশের পথটাই প্রায় পুরোটাই সিঁড়িযুক্ত, যেটা দিয়ে ওঠা বেশ কঠিন। অনেকেই এই পথ দিয়ে উপরে উঠতে গিয়ে অর্ধেক পথে ফিরে আসে। তবে এত কঠিন পথ পাড়ি দিতে হলেও আশেপাশের সবুজে ঘেরা অকৃত্রিম মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ে ওঠার ফাঁকে ফাঁকে ছবি তুলে প্রকৃতির সঙ্গে নিজেকে প্রেমবন্দি করে রাখতে পারেন। মাঝে মাঝে থেমে বিশ্রাম নিতে পারবেন চায়ের দোকানগুলোতে। গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সেই সঙ্গে কোলাহলমুক্ত পাহাড়ের কোলে বসে পাখির ডাক, বাতাসে গাছের পাতার শব্দ সব শুনতে পাবেন। কারণ স্থানটি এতটাই নিরিবিলি যে সেখান থেকে এই কোলাহল ও ব্যস্ততার জীবনে আর ফেরত আসতে ইচ্ছা করবেই না। পাহাড়ের কাছে বেশ কয়েকটি দোকান দেখতে পাবেন, সেখানে বসে টুকটাক খাবার কিনে খেতে পারবেন। এছাড়াও একটি ভাতের হোটেল আছে, খেতে চাইলে পাহাড়ে ওঠার সময় অগ্রিম অর্ডার করে যেতে হবে। পরবর্তীতে পাহাড় থেকে নামার সময় খেয়ে আসতে পারবেন। ব্যাগে যথেষ্ট পরিমাণে পানি ও স্যালাইন রাখুন, কারণ মন্দিরে পানি পাওয়া কঠিন আর পাওয়া গেলেও দাম প্রায় দ্বিগুণ। প্রায় 1.5 ঘন্টা আরোহণের পর চন্দ্রনাথ মন্দির পৌঁছার আগেই বিরূপাক্ষ নামের আরেকটি মন্দির পড়বে। চাইলে সেখানে কিছু সময় বিশ্রাম নিয়ে নিতে পারেন। এখান থেকে সীতাকুণ্ড শহরের ও সমুদ্রের এক অদ্ভুত দৃশ্য আপনি দেখতে পারেন। তবে সব কষ্ট মুহূর্তেই ভুলে যাবেন চন্দ্রনাথ মন্দিরের উপরে উঠে আশেপাশের দৃশ্য দেখার পর।
চারপাশ শুধু সবুজ আর সবুজ, যেন কোনো শিল্পী তার নিপুণ হাতে রং তুলিতে আঁকা। সীতাকুণ্ডের প্রায় পুরোটাই দেখতে পাবেন এখান থেকে। দূরে সমুদ্রের দিকে তাকিয়ে এক ঐশ্বরিক অনুভূতিতে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে মুহূর্তেই। মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান। মন্দিরের ভিতরে শিবলিঙ্গ রাখা আছে, আর আশেপাশের অনেক সাধু সন্ন্যাসীরা বসে ধ্যান করেন, কেউ কেউ পূজা করে থাকেন। তাই এখানে হই হুল্লোড় না করে নীরবতা বজায় রেখে কিছুক্ষণ বিশ্রাম নিন, কারণ পরের পথটা আরও বেশি ভয়ানক, আরও বেশি রোমাঞ্চকর। চন্দ্রনাথ মন্দির পর্যন্ত অনেক পর্যটক গেলেও এর পরের পথটাই সহজে কেউ যায় না, তাই অনেকটা অজানা আর অচেনাই রয়ে গেছে এই পথটা। চন্দ্রনাথ মন্দিরের পেছন দিকে বেশ দুর্গম আর ভয়াবহ পাহাড়ি পথ বেয়ে নিচে নামতে হয়। কিছু কিছু জায়গা এতটাই সরু যে সেখান থেকে পা পিছলে পড়লে আর রক্ষা নেই। তাই সাবধানে ধীরে ধীরে নিচে নামুন এবং এক্ষেত্রে ট্রেকিং শু আবশ্যক, নইলে বিপদ করতে পারে যে কোনো সময়। বৃষ্টি হলে এই রাস্তাটা পাড়ি দেওয়া রীতিমতো অসাধ্য সাধন হয়ে যায়।